অনেকে আমাকে মেসেজ দিচ্ছ, ভাইয়া ঈদের পরপর পরীক্ষা, কিন্তু রমজান মাসে রোজা রেখে টায়ার্ড হয়ে যাব, কিভাবে আসলে পড়াশোনা করব, কিভাবে পড়লে ঈদের পর পরীক্ষাতে আমি ভালো করতে পারবো। তো এই ভিডিওতে আমরা মূলত রমজান মাসে তুমি কিভাবে পড়বা রোজা রেখে সেই পড়ার রুটিনটা গুছাইয়া দিব। তো শুধু রমজান মাস না, টোটাল সিস্টেম অনুযায়ী আমরা যদি সার্কাডিয়ান রিদম অনুযায়ী, সার্কাডিয়ান রিদম হচ্ছে এমন একটা ব্যাপার যেটা মূলত নিয়ন্ত্রণ করে একটা মানুষ কখন ঘুমাতে যাবে, কখন ঘুম থেকে উঠবে। সে অনুযায়ী আমরা মানুষকে দুইটা ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে মর্নিং টাইপের মানুষ, আরেকটা হচ্ছে ইভিনিং টাইপের মানুষ। আমি একটু সহজ করে বলি, এক ধরনের মানুষ যারা রমজান মাসে কি করবে, তারা সারা রাত জেগে থাকবে, মানে নাইট বাসার নাইট গার্ডের সাথে তারাও সারা রাত জেগে থাকবে, হয়তো পড়াশোনা করবে, নয়তো রিলস দেখবে, ঠিক আছে, নয়তো মানে কথা বলে বলে রাত পার করে দিবে। তো তারপর সেহেরি করে ঘুমাতে যাবে এবং দিনের অধিকাংশ সময় ঘুমাবে। এইটা হচ্ছে একটা ক্যাটাগরি। আর আরেকটা ক্যাটাগরি হচ্ছে যারা মেইনলি রাতের বেলা ঘুমাবে শান্তিতে, যে রাতের বেলা যদি আমি না ঘুমাই তাহলে দিনের বেলা তো আসলে আমি অন্য কোনো কাজও করতে পারবো না, রোজা রাখার জন্য এনার্জিও পাবো না। তো এই মর্নিং টাইপ এবং ইভিনিং টাইপ এটা নিয়ে আমি আরেকটা ভিডিওতে বিস্তারিত কথা বলবো। এখান থেকে আমি সহজভাবে বলি, মর্নিং টাইপ হচ্ছে যারা বা আর্লি বার্ড হচ্ছে যারা, যারা রাতের বেলা ঘুমাবে এবং দিনের বেলা খুব আর্লি ঘুম থেকে উঠে যাবে। আর ইভিনিং টাইপের পিপল বা নাইট আউল যারা, তারা হচ্ছে দিনের হয়তো দুপুর বারোটার দিকে তাদের সকাল হবে, তারা তখন ঘুম থেকে উঠবে এবং রাতের ম্যাক্সিমাম টাইম তারা জেগে থাকবে, তারা হয়তো সেই চারটা পাঁচটার দিকে ঘুমাইতে যাবে। তো ইভিনিং টাইপে আমরা মূলত যাদেরকে ফালাইতেছি, আমি এখানে দুইটা রুটিন করে দিচ্ছি, দুইটা শিডিউল করে দিচ্ছি। তো তোমাকে আসলে ডিসাইড করতে হবে তুমি কোন টিমের মধ্যে জয়েন দিবা, তুমি কি ইভিনিং টাইপের টিমের মধ্যে জয়েন দিবা নাকি তুমি মর্নিং টাইপের টিমে জয়েন দিবা। আমি এখানে দুইটা রুটিনই দেখাচ্ছি, ঠিক আছে। এখন ধরো তোমার যদি সকালবেলা প্রাইভেট থাকে, অনেকের হচ্ছে সকাল আটটায় প্রাইভেট বা দশটায় প্রাইভেট থাকবে, রমজানে তো স্কুল কলেজগুলো বন্ধ থাকবে, সো তারা তো চাইলেই তোমরা রাতের বেলা জেগে থাকতে পারবা না। রাতের বেলা যদি জেগে থাকো তাহলে তো তুমি সকালবেলা প্রাইভেটগুলো ধরতে পারবা না। তো আমরা এখানে দুইটা টিম করি, একটা হচ্ছে ইভিনিং টাইপ, ইভিনিং টাইপের মানুষজন, আরেকটা হচ্ছে মর্নিং টাইপের মানুষজন। এখন তোমাকে ডিসাইড করতে হবে তুমি কোন টাইপের। তো আমি যদি বলি যারা ইভিনিং টাইপ তারা যেটা করবে সেটা হচ্ছে তারা সারা রাত জেগে থাকবে, সারা রাত জেগে থাকবে। I mean তারা যেটা করবে, তারা প্রথমে ইফতার করবে, ইফতার করার পর তারাবির নামাজ পড়বে। এখন তুমি বাংলাদেশের যে মসজিদে নামাজ পড়ো, সূরা তারাবি পড়ো বা খতম তারাবি পড়ো বা বাসায় নিজেরাও যদি পড়ো, তারাবির নামাজ শেষ হইতে হইতে দশটা বাজে, সর্বোচ্চ গেলে সাড়ে দশটা। তো আমরা ধরে নিলাম রাত সাড়ে দশটা, ঠিক আছে, রাত সাড়ে দশটা। তো বাসায় ব্যাক করতে করতে হচ্ছে এগারোটা, এগারোটা বাজবে।
এই এগারোটার পর যারা ইভিনিং টাইপের মানুষ বা নাইট আউল, তারা যে কাজটা করবে সেটা হচ্ছে তারা এখানে আবার রাতের খাবার দাবারের ব্যাপার আছে, খাবার দাবার খেয়ে তারা এগারোটা পনেরো বা সাড়ে এগারোটার মধ্যে পড়তে বসবে। সাড়ে এগারোটা থেকে পড়ে একদম এগারোটা থেকে ভোর চারটা পর্যন্ত পড়বে। তাহলে এগারোটা থেকে চারটা পর্যন্ত এখানে সময় কয় ঘন্টা? এখানে সময় হচ্ছে পাঁচ ঘন্টা। কত ঘন্টা? পাঁচ ঘন্টা সময়, ঠিক আছে? আচ্ছা, তো এই পাঁচ ঘন্টার মধ্যে টানা পাঁচ ঘন্টা তো আর পড়া যায় না, ঠিক আছে? অনেকে আবার কি করবে, যাই বিশ মিনিট তো পড়লাম, একটু ফেসবুকে ঢুকে আসি, তখন ওই যে একটা রিলসে ঢুকবে, ওই রিলসে ঢুকার পর ওইখান থেকে ওই রিলস দিয়ে তার আধা ঘন্টা চলে যাবে। সো এইটা করা যাবে না, ঠিক আছে? হ্যাঁ, পাঁচ মিনিট ব্রেক দেওয়া যেতে পারে, বা একটা মানে হচ্ছে কিছুক্ষণ আধা ঘন্টা পর পর পাঁচ মিনিট বা এক ঘন্টা পর পর পাঁচ মিনিট ব্রেক দেওয়া যেতে পারে, কিন্তু তার মানে এই না যে বিশ মিনিট পরে আমি ফোনটা হাতে নিয়ে রিলস দেখতে বসে গেলাম, এটা করা যাবে না। সো যেটা বলতেছিলাম, এগারোটা থেকে চারটা পর্যন্ত এই পাঁচ ঘন্টা, এই পাঁচ ঘন্টাতে হচ্ছে যে গ্রুপ সাবজেক্টগুলো আছে, P C M B, P C M B, physics, chemistry, math, biology, এই চারটা সাবজেক্ট পড়তে হবে। এখন এই পিসিএমবিতে আমি ব্যাপারটা বুঝাই বলি, ধরেন আপনার হচ্ছে বায়োলজিতে খুব সমস্যা, তাহলে আপনি বায়োলজিতে সময় বেশি দিবেন, বা ধরেন আপনার ম্যাথে সমস্যা বেশি, তাহলে আপনি ম্যাথে সময় বেশি দিবেন, বা ধরেন আপনার ফিজিক্সের সমস্যা বেশি, তাহলে আপনি ফিজিক্সে সময় বেশি দিবেন। সো এগারোটা থেকে চারটা পর্যন্ত এইটা একটা ব্যাপার। তারপর আপনি সেহরিতে ডেকে দিবেন বাসায় যারা আছে তাদেরকে, এবং সেহরির কাজে যদি হেল্প করা যায়, ঠিক আছে, তো এখানে হেল্প করবেন টুকটাক। হেল্প করার পর ফজরের নামাজ আসবে, তো ফজর পড়বে, ফজর পড়ার পর তারা একটা ঘুম দিবে, একটা ঘুম দিবে, ঠিক আছে? সো সেই ঘুম থেকে তারা উঠবে হচ্ছে দশটার দিকে। ঘুম থেকে যদি উঠে, দেখেন এখানে ফজরের নামাজ শেষ করতে করতে পাঁচটা সাড়ে পাঁচটা বাজে, দশটা না আর একটু বেশি ঘুমানো উচিত, I guess এগারোটা মানে সাড়ে এগারোটা বা হচ্ছে এগারোটা থেকে বারোটা পর্যন্ত, এই যে এইরকম রাখা উচিত টাইমটা। তাহলে এখানে সাত ঘন্টার একটা ঘুম হয়, ঠিক আছে? শুধুমাত্র রমজান মাসের জন্য এখানে সেভেন আওয়ারের একটা স্লিপ হয়, ঠিক আছে? সাত ঘন্টার একটা ঘুম হয়। তো এই যে এগারোটা থেকে বারোটার মাঝখানে এখানে উঠে, উঠার পর তারা যে কাজটা করবে সেটা হচ্ছে ফ্রেশ হবে, ফ্রেশ হয়ে জোহরের নামাজের প্রিপারেশন নেবে, জোহরের নামাজের প্রিপারেশন নেবে। জোহরের প্রিপারেশন নেওয়ার পর অল্প একটু পাঁচ মিনিট বা দশ মিনিট হাঁটাহাঁটি করার পর যে কাজটা করবে সেটা হচ্ছে অন্যান্য যে সাবজেক্টগুলো আছে, ইবিআই, ঠিক আছে, ইবিআই, ইংরেজি, বাংলা, আইসিটি, এই সাবজেক্টগুলো দেখবে, বা যার যে অ্যাডমিশন টেস্ট যেমন দিতে চায়, যেমন পঁচিশ ব্যাচের বা ছাব্বিশ ব্যাচের, ধরেন আপনি মেডিকেল অ্যাসপিরেন্ট বা আপনি ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট, তাহলে এই টাইমে আপনি কুইজ খেলার ফাঁকে ফাঁকে আচ্ছা একটু আমি এই অধ্যায় থেকে কী প্রশ্নগুলো আসছে মেডিকেলে একটু দেখি, এভাবে পৃষ্ঠা উল্টাবেন। ব্যাপারটা বুঝাইতে পারলাম এইভাবে। সো আপনি এই যে এইগুলা দেখতে দেখতে ইংরেজি, বাংলা, আইসিটি বা কোশ্চেন ব্যাংক দেখতে দেখতে এখানে আসরের টাইম হয়ে যাবে, ঠিক আছে?
সো এই আসরের টাইমের পর আপনার আসলে পড়ার মতো আর তেমন কোনো, আসরের টাইমের পর পড়ার মতো এনার্জিও থাকবে না, বা আসলে আপনারা তো তখন মানে জাতীয় শরবত বানানো কাউন্সিলের সভাপতি, কেউ কেউ সেক্রেটারি, বাসার কাজে শরবত বানাইতে হবে বা ইফতারির কাজে হেল্প করতে হবে, এবং হেল্প করাটা উচিত এই রমজান মাসে। অ্যাকচুয়ালি এতে ফ্যামিলি বন্ডিংটাও বৃদ্ধি পাবে এবং নিজেদের একটা স্কিলও ডেভেলপ হবে। সো এখানে ইফতারের কাজে অবশ্যই এখানে হেল্প করতে হবে। তো ইফতারের কাজে হেল্প করার পর যেটা হবে, ইফতারের পর স্বভাবতই টায়ার্ড হয়ে যাবে, টায়ার্ড হয়ে যাবে। টায়ার্ড হয়ে যাওয়ার পর আবার সেম সারা রাত ইফতার, ইফতারের পর তারাবি, তারাবির পর ওই যে সাড়ে দশটা এগারোটা, এগারোটার মাঝখানে আবার পড়তে বসবে এগারোটা থেকে চারটা, এই সাইকেলটাই রিপিট করবে। সো এখানে ঘুম হইতেছে কয় ঘন্টা? এখানে ঘুম হইতেছে সাত ঘন্টার মতো ঘুম পাইতেছে। ইভিনিং টাইপের হইলে ঘুম হইতেছে সাত ঘন্টা। আর আপনি যদি হচ্ছে এখানে পড়া হইতেছে কয় ঘন্টা, এই যে এখানে পাঁচ ঘন্টা হচ্ছে গ্রুপের পড়া, আর হচ্ছে এই যে জোহর থেকে আসর এখানে আমরা দুই ঘন্টা ধরলাম, বা এখানে ধরেন এন্ট্রোবি টেন্ট্রোবি মিলে দুই ঘন্টা ধরলাম, তাহলে পড়াশোনা হইতেছে আবার পাঁচ দুই সাত ঘন্টা, বা এখানে আসলে দুই থেকে তিন ঘন্টা বানায় নিতে পারলে ভালো, তাহলে সাত থেকে আট ঘন্টা পড়াশোনা হইতেছে। তাহলে রমজানে এই যে এইভাবে আপনি ইভিনিং টাইপের মানুষ হইলে আপনি এই কাজটা করবেন। আর আপনি যদি মর্নিং টাইপের মানুষ হন, I mean আপনি খুব আর্লি ঘুম থেকে উঠতে চান, তাহলে অবশ্যই আপনাকে রাতে ঘুমাইতে হবে। তাহলে সেই ক্ষেত্রে কী হবে, মর্নিং টাইপের হইতে হলে আপনি ইফতার করবেন, ইফতারের পর স্বভাবত আপনি টায়ার্ড থাকবেন, তখন পড়তে পারবেন না। সো রেস্ট, রেস্টের পর আপনি তারাবির নামাজে চলে যাবেন। সো তারাবি তো স্বভাবতই দশটা সাড়ে দশটার মধ্যে শেষ হয়ে যাবে, সর্বোচ্চ আপনি খাবার দাবার শেষ করে এগারোটার মধ্যে আপনি ঘুমায় যাবেন, এগারোটার মধ্যে ঘুম, এবং সেই ঘুম থেকে আপনি চারটার সময় উঠে পড়বেন, ঠিক আছে, যেহেতু সেহরি করতে হবে। সো এই যে এখানে কিন্তু আপনি পাঁচ ঘন্টার একটা ঘুম পাইলেন, ঠিক আছে, ফাইভ আওয়ার একটা ঘুমের সময় পাইলেন, ফাইভ আওয়ার আপনি একটা ঘুমের সময় পাইলেন, স্লিপ ফাইভ আওয়ার। তাহলে এই চারটার ওঠার পর আপনাকে সেহরির জন্য প্রিপেয়ার হইতে হবে, বা বাসার লোকজনদেরকে হেল্প করতে হবে, টুকটাক হেল্প করাটা দরকার আসলে, হ্যাঁ। সো এই সেহরি করার পর আপনি ফজরের নামাজ পড়বেন, সেহরির পর ফজরের নামাজ, ফজরের নামাজের পর আপনি একটা মডারেট এক্সারসাইজ করবেন, খুব জোরে দৌড়াইতে হবে ব্যাপারটা এমন না, হালকা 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 হাঁটবেন দশ থেকে পনেরো মিনিট। সো এই দশ থেকে পনেরো মিনিট হাঁটার পর আপনি পড়তে বসবেন, ঠিক আছে। সো এখানে পাঁচটা বেজে যাবে, পাঁচটা থেকে ছয়টা বেজে যাবে। এই সেহেরি করে হালকা হেঁটে হেঁটে বাসায় আসতে আসতে পাঁচটা থেকে ছয়টা বেজে যাবে। সো আপনি, আমি ধরলাম পাঁচটা পঁয়তাল্লিশ বা সাড়ে পাঁচটায় পড়তে বসলেন, পড়তে বসে আপনি টানা হচ্ছে সাড়ে দশটা পর্যন্ত পড়লেন, ঠিক আছে। সো এখানে আপনি পাঁচ ঘন্টা সময় পাইলেন পড়ার জন্য। সো এই যে পাঁচ ঘন্টা, ভোর সাড়ে পাঁচটা থেকে সাড়ে দশটা, এর মাঝখানে আপনি ব্রেক নেবেন, শর্ট ব্রেক নেবেন। এই টাইমে আপনি আপনার যে গ্রুপ সাবজেক্টগুলো আছে পিসিএমবি, এই ফাইভ আওয়ার এই পিসিএমবি দেখবেন, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, যেইটাতে আপনার বেশি সমস্যা আপনি ওটাতে টাইম দিবেন। সো আপনি কিন্তু এখানে ঘুমাইছেন পাঁচ ঘন্টা। সো আপনি এটা সাড়ে দশটা বা আপনি এগারোটা পর্যন্ত এক্সটেনশন করতে পারেন।
ঠিক আছে? সাড়ে পাঁচটা থেকে সাড়ে দশটা বা এগারোটা বা ছয়টা থেকে এগারোটা, তাহলে এই পাঁচ ঘন্টা এভাবে আপনি এক্সটেনশন করে নিলেন। হ্যাঁ, সাড়ে পাঁচটা থেকে সাড়ে দশটা বা ছয়টা থেকে এগারোটা, এই পাঁচ ঘন্টা পড়ার পর আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে আপনার কিন্তু এখানে ঘুম দুই ঘন্টা কম হয়েছে। হ্যাঁ, আপনি পাঁচ ঘন্টা ঘুমাইছেন। সো আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে এটা, আপনি এগারোটার পর পর আপনি একটা পাওয়ার ন্যাপ নিতে পারেন, অল্প একটু ঘুমায় নিলেন, সেইটা আপনি সাড়ে বারোটা বা একটা এই পর্যন্ত আপনি ঘুমায় নিলেন, সাড়ে বারোটা বা একটা। তাহলে এই যে এখানে আপনি টু আওয়ার স্লিপ কিন্তু হয়ে যাইতেছে, টু আওয়ার স্লিপ এখানে হয়ে যাইতেছে। তাহলে এই যে এখানে পাঁচ ঘন্টা আর এখানে দুই ঘন্টা, এই সাত ঘন্টা ঘুম কিন্তু আপনার হয়ে গেল। তাহলে সেভেন আওয়ার স্লিপ আপনি মর্নিং টাইপের মধ্যে পেয়ে যাচ্ছেন, মর্নিং টাইপের পিপল হইলে। এবং এরপর আপনি জোহরের নামাজের সময় হবে আপনার, এই যে একটার পর জোহরের নামাজ পড়বেন। জোহরের নামাজের পর আপনি যেটা করবেন সেম, আপনাকে এরপর আপনার যে ইবিআইয়ের যে সাবজেক্টগুলো আছে, ইংরেজি, বাংলা, আইসিটি, সেই ইবিআইয়ের সাবজেক্টগুলো দেখবেন এবং কুয়েশন ব্যাংক সলভ করবেন, কুয়েশন ব্যাংক সলভ করবেন। এবং তারপর আসরের টাইম হয়ে যাবে। আসরের টাইমের পর আপনি ইফতারের কাজে বাসায় হেল্প করবেন আপনার মাকে, বা কিচেনে হেল্প করবেন, ইফতার কিনতে যাওয়া বা যে কোনোটাই। সো ইফতারের পর এই যে আপনি আবার রেস্ট, তারাবি, তারপর ঘুম। সো এই সাইকেল এভাবে ডেভেলপ করবে। এই রমজান মাসটা আসলে আমাদের জন্য একটা সুবর্ণ সুযোগ। আমরা যারা ধর্মীয় অনুশাসন বা ধর্মীয় নিয়মকানুন তুলনামূলক কম মানি, তাদের হচ্ছে এই ধর্মীয় অনুশাসনের ভিতরে আসার একটা তুলনামূলক একটা বেটার সুযোগ। আমরা চেষ্টা করব গত রমজানে আমরা যেরকম ছিলাম, এই রমজানে তার চাইতে নিজেদেরকে আরও শুদ্ধতর করতে, আরও বেটার হিউম্যান বিং হইতে, আরও ভালো মানুষ হইতে, আরও ভালো মুসলিম হইতে, ঠিক আছে? এবং হচ্ছে রমজান চলে যাওয়ার পর রমজানে আমরা যেরকম সব কিছু যেমন ভালো আচরণ করি, আচরণটা যাতে বছরের পরবর্তী মাসগুলোতেও বজায় রাখে, মানে বজায় থাকে আমাদের, এইটাও খেয়াল রাখতে হবে। তো এইখানে আমি মর্নিং টাইপ এবং ইভিনিং টাইপ, এখানে দুইটা টাইপ অনুযায়ী বললাম, একটা হচ্ছে নাইট আউল আর একটা হচ্ছে আর্লি বার্ড। তো আপনি কি আসলে নাইট আউল নাকি আর্লি বার্ড, এটা কমেন্টে জানায়েন, ঠিক আছে? তো নাইট আউল এবং আর্লি বার্ড এটা নিয়ে কিন্তু সাইকোলজিক্যাল একটা ডিপ অ্যানালাইসিস আছে, আপনারা কি সেটাও জানতে চান কিনা এটাও জানায়েন। এবং অনেকেই বলবেন ভাই আমার তো আসলে দিনের বেলা কোচিং আছে, সো আমি কি করব তাহলে? সো কোচিং থাকলে তো আপনি আসলে ইভিনিং টাইমে যাইতে পারতেছেন না, নাইট আউলে যাইতে পারতেছেন না, আপনাকে মর্নিং টাইমে বেছে নিতে হইতেছে, মানে রাতের বেলা আপনাকে ঘুমাইতে হবে। এবং এই যে টাইমটা, এই যে পিসিএমবি যে পড়ার কথা, সো ওই টাইমটাতে আপনাকে দেখা গেছে কোচিংয়ে কাটাইতে হবে, তাই না? কোচিংয়ে আপনি ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি এই পড়াই তো থাকে। তো এটার পর এই যে আপনাকে আবার ইবিআই এর পড়ার সাথে এই টাইমে কিন্তু সেই কোচিংয়ের পড়াটা আবার রিপিট করতে হবে। সো এখানে আপনার রুটিনটা কিন্তু এইখানে কোচিংয়ে পড়ার পর এই ইবিআই এর সাথে কম্প্রোমাইজ করে নিজের মতো করে একটু সাজাইতে হবে আরও। সো আপনারা এরপর অন্য কোনো কিছু যদি আমার থেকে জানতে চান এটাও কমেন্টে জানাইতে পারেন। এবং যে কোনো ধরনের প্রবলেম আমাদের যে ফেসবুক গ্রুপ বায়োপার্কের এবং ফেসবুক পেজ এবং আমাদের যে ইউটিউব চ্যানেল, আমাদের সাথে কানেক্টেড থাকেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, বাই বাই।